মাননীয় সভাপতি সভাপতি কে কে সভাপতি ক্ষমা করবেন সভাপতি সাহেব আপনাকে আমি সভাপতি মানি না তবে কি রবীন্দ্রনাথ না কেউ বসু হিটলার কাউকে মানি না আমি নিজে সভাপতি এই মহতি সভার পিস আমার হাতে এখন আমি যা বলবো আপনারা তাই শুনবেন উপস্থিত সুতিবৃন্দ আমার সংগ্রামী বোনেরা একজন অবশ্য আমার প্রেমিকা এখানে আছে আমি আজ আপনাদের কাছে কিছু বলতে চাই আপনারা জানেন আমি কবি রবীন্দ্রনাথ শেক্সপিয়র এলিয়েটোর মতো আমিও কবিতা লিখি এবং মূলত কবি কবিতা আমার নেশা পেশা প্রতিশোধ গ্রহণের হিরণময় হাতিয়ার আমি কবি কবি এবং কবি কিন্তু আমি আর কবিতা লিখব না ভরা সমাবেশে আমি আমি ঘোষণা করছি আর কবিতা না তবে কি রাজনীতি করবো কন্ট্রাক্টরি পুস্তক ব্যবসায়ী প্রকাশক পত্রিকার সাব এডিটর নীলক্ষেত ভবনের খাতায় হাজিরা বেশার দালাল ফ্রি স্কুল স্টেটে তেল নুন ডালের দোকান রাজমিস্ত্রি মোটর ড্রাইভিং স্মাগলিং আন্ডার ডেভেলপমেন্ট স্কুলের শিক্ষকতা নাকি সবাইকে ব্যঙ্গ করে বিনয়ের সব চিহ্ন সূত্র ছিঁড়ে খুঁড়ে প্রতিষ্ঠিত পুরো কবিদের চোখে নাকে মুখে কিং দেব অর্থাৎ অপমান করব বৃদ্ধদের আপনারা কেউ বেশ্যাপাড়ায় ভুলেও যাবেন না এরকম প্রতিশ্রুতি দিলে বেশার দালাল হতে পারি। রসন মতো যৌবন অবধি একা একা আমার বক্তব্য স্পষ্ট আমার বিপক্ষে গেলে তথাকথিত রাজনীতিবিদ গারুল বুদ্ধিজীবী অশিক্ষিত বিজ্ঞানী দশতলা বাড়িওয়ালা ধ্বনি ব্যবসায়ী সাহিত্য পত্রিকার জঘন্য সম্পাদক অতিরিক্ত জনসমাবেশ আমি দিয়ে তুলার মতো উড়িয়ে দেব আপনারা আমার সঙ্গে নদী যেমন জলের সঙ্গে সহযোগিতা করে তেমনি সহযোগিতা করবেন অন্যথায় আমি আমার ঘিয়া পাঞ্জাবির গভীর পকেটে আমার প্রেমিকা এবং আমরি বাংলা ভাষা ছাড়া অনায়াসে পল্টনের ভরাট ময়দান তুলে নেব ভাই চেয়ে দেখুন বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা চোখে জল একজন প্রেমিকার খুঁজে আবুল হাসান কি সঙ্গ ব্যথায় কাপে রাত্রে ভাঙে সূর্য ইপিআরটিসির বাস লেখক সঙ্গের জানালা রাজিয়ার আপনারা কিছুই বুঝেন না আপনারা কিছুই বুঝেন না শুধু বিকাল তিনটা এলেই পল্টনের মাঠে জমায়েত হাততালি জিন্দাবাদ চাই ধনী দিয়ে একুশের জঘন্য সংকলন কেন্দ্রীয় শহীদ মিনার কিনে নেন আমি শেষবারের মতো বলছি আপনারা চার যার ঘরে পরনের ঢাকায় শাড়ি কপালে সিঁদুরে ফিরে যান আমি এখন অপ্রকৃতিস্থ পূর্ব বাংলা অন্যতম ভীষণ মাতাল বক্তা একজন ফু দিয়ে নিবাব আগুন উন্মাদ শহর আপনাদের অশ্লীল গ্রাম্য অসভ্য সমাবেশ লাল শালু ঘেরাই স্টেজ মাউতর গান ডিআইটি গোল স্টেডিয়াম এমএমসির খেলা ফল অফ দ্য রোমান এম্পায়ারের নগ্ন পোস্টার এখন আমার হাতে কার্যরত নীল মাইক্রোফোন উত্তেজিত এবং উন্মাদ শ্রদ্ধেহ সমাবেশ আমি আমার সাংকেতিক ভয়াবহ শান্ত আইনের সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে মাধবীর সারা মাঠ খালি করে দেবে আমি বড় এনসিকিউ যুবতী মাধবী নিয়ে ফাঁকা পথে ফিরে যেতে চাই ঘরে ব্যক্তিগত গ্রামে কাশ্মীর আমি আপনাদের নির্বাচিত নেতা আমার সঙ্গে অনেক টাকা জিন্নার কোটি কোটি মাথা আমি গণভোটে নির্বাচিত বিনয় বিশ্বাস রিজার্ভ ব্যাংকের গভর্নর অথচ আমার কোনো সিকিউরিটি নেই একজন পরিবার সশস্ত্র হামলায় যদি টাকা কেড়ে নেয় কেউ আমি কি করে হিসাব দেব জনতাকে স্বর্ণর মূল্য বৃদ্ধি হলে কন্যার কাকন যাবে খোয়া আপনার আমার সকলের ক্ষতি হবে সোনার হাতে সোনার কাকুন আর উঠবে না আপনারা ভাবেন আমি খুব সুখে আছি কিন্তু বিশ্বাস করুন হে পল্টন মাঘী পূর্ণিমার রাত থেকে ফাল্গুনের পয়লা অবধি ভীষণ দুর্বিষহ আগুন জ্বলছে আমার দুঃখের দাড়িতে উস্কো ফুস্কো চুলে মেরুদণ্ডের হারে নয়টি আঙুলে কোমরে তালুতে পাঁজামার কেটে চোখের সকেটে দেখেছি তো কাম্যবস্ত স্বাধীনতা প্রেমিকা ও গণভোট হাতে পেয়ে গেলে নির্জন হীরার আগুনে পুলিশের জিপ আর টায়ারের মতো পরে পুড়ে যায় অমর্যাদা করি তাকে যাকে চেয়ে ভেঙেছি প্রসাদ নদী রাজমিস্ত্রি এবং গোলাপ আমি স্বাধীনতা পেয়ে গেলে পরাধীন হতে ভালোবাসি প্রেম এসে যা যা বড় কণ্ঠে চুমো খেলে মনে হয় বিরহের স্মৃতিচারণের মতো সুখ কিছুই নেই বাক স্বাধীনতা পেলে আমি শুধু প্রেম রমণী যৌনতা ও জীবনের অশ্লীলতার কথা বলি আমি কিছুতেই বুঝি না আপনারা তবু কোন বিশ্বাসে বাংলার মানুষের ভবিষ্যৎ আমার স্কন্ধে চাপিয়ে দিলেন আপনারা কি চান ডাল ভাত নোল ঘর জমি বউ রূপ রস ফুল স্বাধীনতা রেফ্রিজারেটর ব্যাংক বিমা জুয়া সাহিত্য শাসন সমাজতন্ত্র আমি কিছুই পারি না দিতে আমি শুধু কবিতার অনেক স্তব অবাস্তব অন্য বস্ত্র বিমাহীন জীবনের ফুল এনে দিতে পারি সকলের হাতে আমি স্বাভাবিক সুস্থ সৌভাগ্যের মুখে থুমতু দিয়ে অস্বাভাবিক অসুস্থ শ্রীমতী জীবন বুকে নিয়ে কি করে কাটাতে হয় অরণ্যের ঝড়ের রাত্রিকে তার শিক্ষা দিতে আমি রিজার্ভ ব্যাংকের সবগুলো টাকা আপনাদের দিয়ে দিতে পারি কিন্তু আপনারাই বলুন অর্থ কি বিনিময়ের মাধ্যম জীবন কিংবা মৃত্যুর প্রেম যৌবনের অসম্ভব কিংবা অর্থ শুধু অনর্থের দিতে পারে স্মরণকালের বৃহত্তম সভায় আজ আমি সদরপে ঘোষণা করছি হে বোকা জমায়েত পল্টনের মাঠে আর কোনো দিন সবাই হবে না আজকে শেষ সভা শেষ সমাবেশে শেষ বক্তা আমি এখনো বিনয় করে বলছি সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে আপনারা এই মাঠ খালি করে দিবেন এই পল্টনের মাঠে আমার প্রেমিকা ছাড়া আর যেন কাউকে দেখি না কোনো এই সারা মাঠে আমি যাই